আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কেউ যদি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতি 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। একবার দরুদ পাঠ করলে 10 বার রহমত নাজিল করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথচ আপনি আমি গাফেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে দরুদ পাঠ করতে চাই না। আমরা বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ পাঠ করব, তাহলে কত ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আর এই জুমার দিন প্রত্যেকটা মানুষের উচিত বেশি থেকে বেশি পরিমাণে দরুদ পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করতেন। সাহাবায়ে কেরামের এটা গুরুত্বপূর্ণ একটা আমল ছিল যে জুমার দিন বেশি থেকে বেশি পরিমাণে দরুদ পাঠ করা। অতএব অন্য অন্য দিনও আপনি দরুদ পাঠ করবেন, তবে জুমার দিন বেশি পরিমাণে দরুদ পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, দরুদ পাঠের অনেক মর্যাদা ও ফজিলত রয়েছে। বিশেষভাবে যখন আপনি কোনো দোয়া করবেন, তখন দোয়া করার পূর্বে দরুদ পাঠ করে নেওয়ার চেষ্টা করবেন। কেননা হাদিসে বলা হয়েছে সহিহ বর্ণনায়, আপনি যদি দোয়ার পূর্বে দরুদ পাঠ না করেন, তাহলে দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকে। দেখেন তো কত গুরুত্বপূর্ণ কথা। এজন্য প্রিয় ভাইরা আমার, দরুদ পাঠ বেশি থেকে বেশি পরিমাণে করার চেষ্টা করবেন। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নাম আসবে, তখন অবশ্যই অবশ্যই দরুদ পাঠ করবেন। সেটা আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি এটাও বলতে পারেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনার আমার কর্তব্য নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা এবং স্বাভাবিকভাবে বেশি বেশি দরুদ পাঠ করা, বিশেষভাবে জুমার দিন বেশি থেকে বেশি পরিমাণে দরুদ পাঠ করা, এটা প্রত্যেকটা মুসলিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল হবে ইনশাআল্লাহ।